দেখেছো কত সুন্দর হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে তালের ক্ষীর। এখন তো তালের সিজন, সবসময় তো তাল পাওয়া যায়, তো ভাবলাম আজকে তালের ক্ষীর বানাবো। তো তালের ক্ষীর বানাতে চলে এসেছি, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ না করে। তো চলো, তো প্রথমে আমি একটা উনানে কড়াই দিয়ে দিয়েছি, আর আমি আগের থেকে দুশো গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ওই গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো, আর ওর মধ্যে এবার আমি পাঁচশো এমএল জল দিয়ে দেব। আগের থেকে চালটা আমি জল দিয়ে ফুটিয়ে নেব, তা নাহলে অনেক দুধ লেগে যাবে। তার জন্য এবার আমি চারটে এলাচ আর দুটো তেজপাতা দিয়ে দেবো, দিলে এটা খেতে ক্ষীরটা আরও ভালো লাগবে তার জন্য। আর ওর মধ্যে কিছুটা কিশমিশ দিয়ে দেব, তোমরা চাইলে আরও অনেকটা দিতে পারো, আমি একটু অল্প করে দিয়েছি। দিয়ে এবার ক্ষীরটা নাড়াচাড়া করে নেব, তা নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে তার জন্য।
তো দেখো চালটা ফুটে গেছে ভালো করে, দেখো চালগুলো ফুটে গেছে।
এবার ওই চালের মধ্যে আমি পাঁচশো এমএল গরুর দুধ দিয়ে দেব, দিয়ে ভালো করে জাল করে নেব।
আর উনানের আঁচটা একদম লো ফ্লেম করে দেব। মধ্যে আমি একটু নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়াটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। তো দেখো দুধটা ফুটে গেছে। এবার আমি ওর মধ্যে এক বাটি তালের কাঠটা দিয়ে দেব। তালের কাঠটা দিয়ে ভালো করে জাল করে নেব। দিয়ে তালের কাঠটা বেশ ভালো করে জাল করে নেব। ওর মধ্যে আমি এক বাটি চিনি দিয়ে দেব। এর মধ্যে তিনশো গ্রাম চিনি আছে। যদি তালের কাঠটা যদি একটু মিষ্টি কম হয়, তেতো হয়, তো একটু মিষ্টিটা বেশি দেবে, আর একটু কম হলে কম কম দেবে। ওর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে খেতে কিন্তু আরও ভালো লাগে, তার জন্য লবণটা দিয়ে দিলাম।
তো তালের ক্ষীরটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর ক্ষীরটা দেখো একেবারে খুব ঘন করিনি, একটু হালকা করে রেখেছি, এটা জমে যাবে পরে আবার। তো এবার একটু খেয়ে দেখবো। অসাধারণ। তো হ্যালো বন্ধুরা, তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।